বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আপনাদের সামনে এমন একটি কথা নিয়ে আসলাম যে আল্লাহকে সহজে সন্তুষ্ট করার উপায় কি, আল্লাহকে সহজে পাইবার জন্যে উপায় কি, এবং আমাদের পরকালের রাস্তা সহজ করার জন্য উপায় কি। তো এই আলোচনাগুলো ইনশাল্লাহ একটু খেয়াল করে শুনবেন। আশা করব আমাদের পরকাল আমাদের জন্য সহজ হয়ে যাবে। সেই বিষয়গুলো হলো, দেখেন, নামাজ, রোজা, হজ, যাকাত, এই বিষয়গুলো তো অবশ্যই লাগবে, কিন্তু এই জিনিসগুলো তখনই আমাদের টিকে থাকবে বা আল্লাহর কাছে গুণগত মান হবে তখনই যখন আমরা এর পাশাপাশি মানব সেবা করব। কেননা সূরা মাউন খুললে পাওয়া যায়, দুর্ভোগ সেই ইবাদতকারী, দুর্ভোগ সেই নামাজকারী, দুর্ভোগ সেই লোক দেখানো ইবাদতকারী। সূরা মাউনের মধ্যে আল্লাহ এমনভাবে বলেছেন যে পৃথিবীতে মানুষ যত ইবাদত করুক, যত আল্লাহকে ডাকুক, যদি সাথে মানব সেবা না থাকে, ইয়েতিমের সেবা না থাকে, কোনো এতিমকে আদর করে না, দেখা যায় দেখা যায় এতিমদেরকে ঠকায় এবং যারা অসহায় তাদেরকে সান্ত্বনা দেয় না, নিজে পেট ভরে খায়, অন্যকে খাওয়ায় না। তো এই বিভিন্ন বিষয়গুলো যখন আল্লাহ দেখে, তখন সমস্ত ইবাদত থেকে মানুষকে আল্লাহ কি করেছে যে দুর্ভোগ সেই ইবাদতকারী, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়। তাহলে আমাদের অন্য অন্য ইবাদতের পাশাপাশি যদি মানব সেবা রাখি, এতিমদেরকে খবর রাখি, তাহলে বোঝা গেল আল্লাহ আমাদের এই ইবাদত অবশ্যই গ্রহণযোগ্য করবেন। এবং আল্লাহর বান্দা হয়ে যখন আমরা ইবাদত করতেছি, কোনো একদিন দেখা যায় যে আল্লাহ আমাদেরকে বন্ধু হিসেবে স্বীকৃতি দিয়ে দিবেন। তবে হে জগতবাসী, যে আমরা একটা জিনিস সবসময় মনে রাখব যে আমরা যখন নামাজে দাঁড়াবো, নামাজে দাঁড়ানোর আগে আমরা নিয়ত করে রাখব যে হে আল্লাহ, আমার ঘরে কি আছে? দেখব যে আমার ঘরে এক সপ্তাহের খাবার আছে, তখন সেখান থেকে একদিনের খাবার আমি কোনো এতিমকে খুঁজে তাকে দিয়ে দেব। যদি দেখি আমার ঘরে ছয় মাসের খাবার আছে, তাহলে চার পাঁচ দিনের খাবার আমি কোনো এতিম মিসকিনদেরকে খাইয়ে দেব বা কারো ঘরে খবর নেব। আমরা কিন্তু নামাজে উদাসীন হয়েছি, কিন্তু দেখা যায় যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু রাত্রে ঘুমানোর আগে বেশ কিছু ঘর, চল্লিশটা ঘর পর্যন্ত হাঁটতো, কে খাইলো কে না খাইলো, কে কি অবস্থায় আছে তা দেখত। দেখার পরে দেখতো এরকম চল্লিশটা ঘর দেখতে দেখতে দুই একটা ঘর দেখলো যে এরা ক্ষুধার্ত, এরা খায়নি, না খেয়ে ঘুমিয়ে আছে। তখন এদেরকে খাবারের ব্যবস্থা করলো, যার কাপড় নেই কাপড়ের ব্যবস্থা করলো, এরপর শান্তি পেল, এরপর ঘুমালো। তাহলে যিনি আমাদের ধর্মের নেতা, যিনি আমাদের কাছে আল্লাহর কাছে এত বড় সম্মানী মানুষ, এমন এক সম্মানী নবী, তিনি এরকম দেখতো, এরকম ভাবে চলতো। তাহলে এই জিনিসগুলো তো আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে, দেখায়া দেওয়া হয়েছে যে তোমরা এভাবে চলো, এভাবে করো। তখন নবীর উপরে যেরকম আল্লাহ খুশি হয়ে গেছিল, তেমনি করে আমাদের উপরেও আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ যদি একবার সন্তুষ্ট হয়ে যায় আমাদের উপর, আমাদের আর ভয় নেই, আমাদের আর কোনো চিন্তা নেই। তবে হে জগতবাসী, আজকে আপনাদের সামনে কেন এই আলোচনাটা নিয়ে আসলাম? এই জন্য নিয়ে আসলাম যে অনেক মানুষই বলে আমরা আল্লাহকে এত ডাকি, আল্লাহ শোনে না কেন? আল্লাহকে এত আকুতি মিনতি করে ডাকি, তবু আল্লাহ আমাদের ডাক কেন শোনে না? দেখেন কিভাবে শুনবে। আল্লাহ এই জন্যই শোনে না যে একদিক দিয়ে গিয়ে আল্লাহর সম্মান প্রদর্শন করতেছি, আরেক দিক দিয়ে গিয়ে আল্লাহকে অসম্মান করতেছি। তাহলে এটা কেমন কথা? সম্মান, যেমন আল্লাহকে সম্মান করে আমরা সেজদা করি, আল্লাহকে সম্মান করে আল্লাহকে ডাকি, এবং দেখা যায় যে আরেক দিক দিয়ে অসম্মান করি। আল্লাহ বলেছে আমি যে সৃষ্টি করেছি, আমার সৃষ্টির প্রতি আমার মায়া আছে। তো সৃষ্টির মধ্যে অনেক প্রাণী জগৎ কষ্টে আছে, অনেক মানুষ অনেক কষ্টে আছে। তখন সে কষ্টপ্রাপ্ত মানুষের পাশে যখন আমরা দাঁড়াবো এবং ক্ষুধার্তকে ক্ষুধা নিবারণ করাবো এবং অশান্ত ব্যক্তিকে সান্ত্বনা দেব, তখন আল্লাহ এখানে আমাদের উপর খুশি হয়, সন্তুষ্ট হয়, আল্লাহ সম্মানী হয় আমাদের কাছে যে আমার সৃষ্টিকে তারা সম্মান দিচ্ছে, যারা আমার সৃষ্টিকে সম্মান দেয় তারা আমাকে সম্মান দিল। তাহলে বোঝা গেল কি যে যারা সৃষ্টিকে ভালোবাসে না, যারা শুধু ইবাদতেই উদাসীন হয়ে আছে, তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট নয়। তো আজকের আলোচনার মূল বিষয়টি হলো কি যে আল্লাহর সৃষ্টিকে তো ভালোবাসবো, পাশাপাশি ইবাদত করব। তো দুইটা বিষয় যদি এক সমান করে আমরা চালিয়ে যেতে পারি ইনশাআল্লাহ আমরা মৃত্যুর পরে এবং মৃত্যুর আগে আমাদের আর ভয় নেই। আল্লাহ কোরআনে এই কথাটি বলেছে যে যারা বান্দা হয়ে আছো তারা এক সময় তোমাদের ত্যাগ কর্ম পরীক্ষার দ্বারা তোমরা একদিন বন্ধুতে পরিণত হবে। আর আল্লাহ বলেছে আমার বন্ধুদের কোনো ভয় নেই, তারা চিন্তিত হবে না। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাগুলো এই বিষয়ে বোঝানো হলো। তো আমরা সামনের পথগুলো অতিক্রম করব, অবশ্যই এতিম ও অসহায়ের মাথায় হাত বোলাবো এবং তাদের দুঃখ কষ্ট আমরা গুছিয়ে চলব, তবেই আমাদের জীবন ধন্য হবে। তো সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়ে যায়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।